এভরিওয়ান, আমের আচার, আমের দিন এসেছে, আমের আচার খাবো না তা কখনো হয়? চলো আজকে এই যে আমের আচার বানানো হলো সেটা কীভাবে বানালাম সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে, ঠিক আছে? তার আগে বলবো, যারা নতুন আছো তারা সবাই পেজটাকে একটু ফলো করে দিও আর একটা লাইক করে যেও, ঠিক আছে? তো আমি মাম্পি আসাম থেকে। তো আজকে দেখো এই যে গোয়ামুড়ি নেওয়া হয়েছে, আর এদিকে ধনে, তারপর একটু জিরে, তারপর জৈন, কালো জিরে সব কিছু ভেজে আর শুকনো মরিচ, নুন সব কিছু ভেজে নেব। আর এদিকে দেখো ওই যে আমগুলো কেটে একদিনের জন্য হলুদ মাখিয়ে রোদ্রে শুকিয়ে রাখা হয়েছে, একদিনই কিন্তু, বেশি দিন দেওয়া হয়নি, কারণ বেশি দিন দিলে পরের দিকে ভালো হয় না। আর এই যে একসঙ্গে বাছতে সময় বাছতে মানে ভুলে গিয়েছিলাম, তো তাই মানে পরে নুনে, আর তোমাদের ঘরে যদি বিট লবণ থাকে, আমাদের বিট লবণটা শেষ হয়ে গেছে তাই আর বিট লবণ দিতে পারিনি। তো সবাই সবগুলো ভেজে একসঙ্গে গুঁড়ো করে নিচ্ছি। আর গুঁড়ো করে নিয়ে তারপর দেখো কী হয়, এই যে আমার সবগুলা গুঁড়ো হয়ে গেছে। আর গুঁড়ো হয়ে যাওয়ার পর এই যে আমের মধ্যে দিয়ে, তো বেশি তেল দেব না এখানে, একটু তেলই দেব। তো তারপর এখানে একটু সর্ষে তেল দিয়ে, আর এই যে আমাদের আগেরটা আমি শেয়ার করেছিলাম, তো এই যে আগের তেলগুলোতে, তেলগুলো যখন এতটা তেল আছে এতটা তেল তো ফালানো যাবে না, এই যে আগের জলপাইগুলো তুলে নিচ্ছি। আর তার মধ্যে কয়েকটা তেঁতুল দিয়ে রেখেছিলাম, তো সেগুলো তুলে নিয়ে তারপর এর মধ্যে আমগুলো দিয়ে দেবো, কারণ আমের মধ্যে ডুবা তেল হতে হবে, তাই না? তো না হলে তো হবে না। তো এইভাবে আচার বানাই। আর কড়াইতে দিয়ে অনেকেই বানায়, কিন্তু কড়াইতে দিয়ে আচার বানালে ততটা আমার ভালো লাগে না, তাই আমরা এইভাবেই বানিয়ে রাখি আচার। তো এইভাবে আচার বানালে অনেক দিন থাকে, অনেক দিন লাস্টিং করে। আর এই যে জলপাইগুলো প্রায় এক বছরের মতো হয়ে গেছে, এখনও নষ্ট হয়নি, তাই আমরা এইভাবেই আচারগুলো দেই। তো এটা আমার শাশুড়ি মা মানে এইভাবে দেয়। একবার কড়াইতে দিয়ে বানিয়েছিলাম, কিন্তু সে সময় এতটা ভালো হয়েছিল না, আর কদিন পরই কেমন নষ্ট হয়ে গেছিলো। আর তাই এই যে মশলাগুলো দিয়ে মাখিয়ে এই যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলের মধ্যে দেওয়ার পর মানে তেলের মধ্যে তোমাদের আলাদাভাবে যদি ভিনেগার না থাকে তাহলে একটু ভিনেগার দিয়ে দেবে, ভিনেগার না দিলে মানে আমগুলো নষ্ট হয়ে যাবে অনেকটা। আর যেহেতু আমরা আগে বেশি রৌদ্র খাওয়াইনি, একদিনের জন্য রৌদ্রের মধ্যে রেখেছিলাম আম, তাই এই যে কাচের বোতলে রেখে প্রত্যেক দিন মানে 2-3 দিন কন্টিনিউ আমরা আমগুলোতে রৌদ্রে দিয়ে রাখবো, তাহলে কিন্তু অনেকটাই ভালো হবে, আমগুলো নরম হয়ে যাবে। আর তার উপর দিয়ে রাখবো এই যে জলপাইগুলো, তখন কিন্তু সবগুলোই মানে একসাথে আচারের মতো একটা সেন্ট বের হয়, সেটা খুব ভালো লাগে। আমাদের তেলের মধ্যে আগে থেকেই ভিনেগার দেওয়া ছিল, তাই আর আলাদা করে এখন আর নতুন করে ভিনেগার দিলাম না। আর তোমাদের ঘরে কিন্তু বিট লবণটা অবশ্যই দেবে, কারণ বিট লবণের সেন্টটা কিন্তু দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে। এই যে প্রায় আচার কমপ্লিট। আর এই যে সবগুলো জলপাই কিন্তু জায়গা হয়নি, দু একদিনের মধ্যে রোদ্রে দিতে দিতে কিন্তু জায়গা হয়ে যাবে, তাই এই যে বন্ধ করে রেখে দিচ্ছি। দু একদিন রৌদ্র দেওয়ার পর কিন্তু আচারগুলো কমপ্লিট হয়ে যাবে, তখনও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিও কেমন লাগলো একটু জানাবে। টাটা, বাই বাই, দেখাবে নেক্সট।